আমার জীবনটাকে মারাত্মক ঝুঁকি নিয়ে আসতে হয়েছে, কারণ চতুর্দিকে এই রাজাকারের বংশধরেরা লাঠি সোটা নিয়ে যেভাবে দাঁড়িয়েছিল, বারবার আমার ভয় হচ্ছিল কখন আমাকে মেরে ফেলবে। তারপরে আমি বহু পথ ঘুরে তারপরে আপনাদের এখানে এসেছি। শুধু শুধু অবশ্যই রাজাকার।
আপনার মনে হচ্ছে যারা যারা আছে সবাই রাজাকারের
এবং শুধু একটি কথা বলার জন্যই আমি এখানে এসেছি আজ, যে এই রাজাকারের বংশধররা কোনো অবস্থায় জয়ী হবে না। তিরিশ লক্ষ মানুষের শহীদের রক্তে, পাঁচ লক্ষ নারী নির্যাতিত নারীর কারণে যে দেশ স্বাধীন হয়েছে, সেখানে রাজাকারের বংশধররা কোনো অবস্থায় তাদের তারা জয়ী হতে পারে না। এই কথাটি বলার জন্যই আমি এই পথ, এত পথ ঘুরে আমার জীবন বাজি রেখে আপনাদের স্টুডিওতে এসেছি।
এই যে কালামানিক, এই কালামানিকের কথা কি বলবো ভাই, ইনি নাকি বিচারপতি ছিল।
দেখুন।
এই মাথা নিয়ে হায় রে আল্লাহ, হায় রে খোদা, না জানি না জানি ভাই, বিশ্বাস করে না জানি কত নিরীহ মানুষ। এই যে কালামানিক, এই কাউয়া মানিকের কারণে এই কাউয়া মানিক যে কত মানুষকে, নিষ্পাপ মানুষগুলোকে শেষ করছে। আমি ইনার কথার মাঝে মানে জাস্ট ইনি কথায় কথায় তো রাজাকার বলে, দেখেন যারা রাস্তার মধ্যে নামছিলেন আপনারা, তারা সবাই রাজাকার। শুধু এই কথাটা বলার জন্য প্রাণে ঝুঁকি নিয়ে কাউয়া মানিক আসছে কি চ্যানেল আইয়ের মধ্যে এসে ইন্টারভিউর মধ্যে। এই মেয়েটা তো আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে একটা ভাইরাল বাংলাদেশের একটা কি ইন্টারভিউ ছিল এইটা, এই কালামানিকের, এই কাউয়া মানিকের, বিচারপতি কাউয়া মানিক সেই ইন্টারভিউ ছিল। ভাই চিন্তা করা যায় এই ধরনের মাথা নিয়ে যদি আমাদের ওই জায়গাগুলোর মধ্যে বসে থাকে, ওই জায়গাগুলোর মধ্যে চেয়ার দখল করে থাকে, তাহলে কি কি আশা করা যায় এই রাষ্ট্র থেকে, কি আশা করা যায়? এই বিচার মানে আদালতে তো মানুষ যায় কিসের জন্য? বিচারের জন্য, সঠিক বিচারের জন্য। সঠিক বিচার কি এই যে কাউয়া মানিক দিতে পারবে? যে কাউয়া মানিকের কথাবার্তা, যে কাউয়া মানিকের ইতিপূর্বে কি করছে সরকার একটা সুন্দর একটা মানে সোর্স দিছে, এবং কি চ্যানেল আইয়ের থেকে একটা সোর্স দিছে বলে আপনি প্রকাশ্যে এসে জাতির কাছে ক্ষমা চান। এটা তো আমি কি বলবো আসলে, এই যে সবাইকে যে রাজাকার বললো, এই রাইট now দুইটাই এ কে দিয়েছে ওনাকে? এই কাউয়া মানিককে কে বলছে? আমিও তো রাস্তায় ছিলাম, তাহলে কি আমিও রাজাকার? তাহলে এই কাউয়া মানিক বয়স হয়েছে, বয়সের ভারে বুঝলাম উল্টা পুল্টা কিছু কথাবার্তা হয়ে যাবে কথার কারণে, কিন্তু উনি সজ্ঞানে খিটখিটে মেজাজে উনি মানে ব্যস্ত, উনি ব্যস্ত যারা রাস্তায় নামছে, আর উনি বলতেছে এটা তো সুপ্রিম কোর্টের বিষয়, এনারা তো রাস্তায় নামছে, এগুলো তো মানে মানে প্রধানমন্ত্রীর বিষয় না, কোড়ামোড়া, তো এগুলো কোর্টে বুঝবে। কোর্টে কি দিছে না, পরে কি সব কিছু ঠিকঠাক হয়েছে? পরে তো তুইও সামলাইতে পারলি না, তোর মাও গেল বাপও গেল, এক যে গেলে তোর বাপে গেছে, তারপরে তোর মাও গেল, আর তোর মার নামে যে এখন মামলা করতেছে মানুষ। আর এই যে পনেরোশো কুড়ি টাকা নিয়ে পালাইছে, এই যে রিজার্ভ বাংলাদেশটা আজকে তো অচল করে দিছে, এ কাউয়া মানিক, এগুলো টাকা কে দিবে এখন? এগুলো টাকা দিবে কে? পনেরোই আগস্ট নিয়ে খুব লাফালাফি করতেছেন ভাই বেড়াতে, দাঁড়ান না, কুল, এত হট হওয়া যাবেন না। হট হলেই ছাত্ররা এখনো কিন্তু মাঠে আছে, মাঠ থেকে কিন্তু বাসায় যায়নি, তারা কিন্তু অনেকদিন ধরে ঘুমায় না রে, তোরে মাইরা ঘুমাইবো, সেটা ঠিক আছে। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়া বর্তমান কথা বলার স্বাধীনতা পেয়ে যে মানে অনেক ইউটিউবার থেকে শুরু করে সবাই খুশি, সাধারণ পাগলি থেকে যে বোঝে সেও খুশি। মানে কি একটা স্বৈরাচারী শাসন ছিল, এটা বলার বাইরে, এটা কোনো ভাবা যায় ভাই? আপনারা একবার ভাবেন, আমার সত্যি মাথায় কাজ করে না। মানে এই ধরনের লোক যদি আমাদের ওই জায়গাগুলোর মধ্যে থাকে, আর যিনি যে প্রধানমন্ত্রী ছিল সে তো আরো বড় মাথা মোটা ছিল, সে সামান্য কোটা আন্দোলনকে নিয়ে কথাবার্তা বলতে যায় কি একটা ওয়ার্ড মানে জাস্ট এইটুকু ম্যানেজ করতে পারে না, সে নাকি আবার দেশ চালাইছে পনেরো ষোলো বছর, চিন্তা করা যায়। আর কত ভাই ব্রাদার থেকে শুরু করে নানা খুড়া চাচা কত মানুষের জীবন নিচে এই স্বৈরাচারী শাসকরা। আয়না ঘর আপনারা শুনছেন, এই যে ডিবি হারুন, জাস্ট আমি কি বলবো রে ভাই, যতগুলো বড় মানে পদে বসছে সেগুলো সব আওয়ামী লীগের খাস, মানে যারা মনে প্রাণে মানে বিশ্বাসে যারা ওনারা এমন বিশ্বাস করে মরে গেলেও আওয়ামী লীগের নাম বললে তারা ভেস্তে চলে যাবে, সেই বিশ্বাসী লোকগুলাকে ওই জায়গাগুলো বসাইছে। কি না হলে কোনোভাবেই এরা এতটা পা ছাড়তো না। তো দেখেন ভাই, এরা কিন্তু কথায় কথায় ওদের মানে যারা আওয়ামী লীগ করে তারা হলো মুক্তিযোদ্ধা, তারাই হলো আসল বাংলাদেশের অধিকার আছে তাদের। আর যারা আওয়ামী লীগ সাপোর্ট করে না তারা সবাই রাজাকার, তারা নিঃসন্দেহে ওরা লাইসেন্স আপনাকে দিয়ে দেবে, আপনি রাজাকারের ছেলে, রাজাকারের সন্তান। মানে আমাদেরকে রাজাকার কিভাবে বলতেছে আপনার ভাবা যায় বিষয়টা? সঠিক বিচার চাইলেই আপনি হয়ে যাবেন রাজাকার। এটাই বাংলাদেশ বানাইছিল স্বৈরাচারী শাসক। আর দেখেন এখন যে অনেকেই লাফালাফি করতেছেন, খালাম্মা চলে আসবে, তারা উৎসব করতেছে, ঈদের দিন পালন করবে, পনেরোই আগস্ট চলে আসবে, তোমার খালা তোমার, এবং বাংলাদেশের আনাচে কোনাচে যারা আওয়ামী লীগ পন্থী আছেন আর কি, এখনো যারা বেঁচে আছেন কোনো কারণে সিপাই থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরকে বলতেছি এত উড়িয়েন না, এত লাফাইয়েন না। পনেরোই আগস্ট হ্যাঁ ভালো কথা আসতেছে, এর সামনে বার কতগুলো জানি গরু জবাই হয়েছে, চার হাজার গরু জবাই কইরা বঙ্গবন্ধুর পিকনিক খাইছে, খুব খাওয়া দাওয়া এনজয় খুব করছেন। তো এইবার কিন্তু অনেকেই সিপাই চাপাই পনেরোই আগস্ট পালন করবেন, আর কেউ কেউ আসেন প্রকাশ্যে আসবেন, ভালো কথা, সাঙ্গপাঙ্গ নিয়ে রাস্তায় নামবেন, ভালো কথা, সাপোর্ট করলাম। মাগার রাস্তায় কোনো আওয়াজ করা যাবে না, রাস্তায় কি ওই যে বড় বড় পিস্তল, চাইনিজ কুড়াল আর দেখা যাবে না ভাইয়া। কেন জানেন? ওই অনেকে ফেসবুকে পোস্ট করছে, আমার মানে কিছু কিছু পোস্ট দেখলাম গোপালগঞ্জে যে পনেরোই আগস্টের যে কালো রাতের হামলাটা চালাইছে, এই সরি কয়েকদিন আগে দশ দশ তারিখ এগারো তারিখে যে কি সেনাবাহিনীর যে রাত্রে যে অভিযান চালাইছে, অভিযানে কিন্তু অনেকে ফেসবুকে পোস্ট করছে গোপালগঞ্জের এখন পুটকি লাল পুটকি লাল। তো তো এইটাই আর কি, ঠিক আছে, ওটা দেখে সাবধান হন। আপনার এই যে মামা খালুরা একটু লাফালাফি করছিল, পরে তাদের সাহায্যটা কিন্তু জায়গা মতন দিছে। তো আপনারা যদি মনে করেন সুস্থ থাকতে চান, সেপে আসেন, সেপে থাকেন, সেপে যান, না হলে সামলাতে পারবেন। আর আপনার খালাম্মা না আসবে না, কার কাছে শুনছেন? আসলে এর আগে যে মহিলাকে জেল খাটিয়েছে আপনাদের স্মরণ আছে, মাত্র দুই কোটি টাকার কারণে, কি দুই কোটি টাকার কারণে মহিলার কি অবস্থা করছে। আর